ঝরে পড়ে গিয়েছে, তাদের জন্য একটা ট্রেনিং ব্যবস্থা করেছি আমরা। আমি প্রথমে সেই ট্রেনিংয়ে যাওয়ার জন্য রাজি হইনি, তারা আমাকে অনেক বোঝালো, আমার ফ্যামিলিকেও বোঝালো।
ওকে বলি আমাদের একটা অর্ডার আসছে, চোদ্দ থেকে আঠারো বছর বয়সে যারা লেখাপড়া করে না এরকম ছেলে মেয়েদেরকে আমরা একটা আড্ডা দিচ্ছি। ইনস্টিটিউট বেসে খালি না থাকার কারণে আমি দরখাস্ত দিয়েছি, ওকে দিয়ে দিই।
আমরা হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড হসপিটালিটি সার্ভিসের অন্তর্ভুক্ত, যেটা ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস। সাধারণত আমরা এটার ট্রেনিং করিয়েছি। এখানে প্রায় তিরিশ জন আমাদের লার্নার ছিল। প্রায় এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট যারা অংশগ্রহণ করেছিল আমাদের এখন এমপ্লয়ি হিসেবে আমরা নিয়োগ দিতে পেরেছি।
এখন আমার ফ্যামিলিকেও চালাতে পারছি, তারপরে এবং নিজেও চলতে পারছি, তারপরে বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যেতে পারি। এই কাজটা পেয়ে সবাই আনন্দিত, আমার ফ্যামিলিও আনন্দিত। স্যারদেরকে আমার ফ্যামিলি এবং আমার পক্ষ থেকে অনেক।
উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আলোর পানে প্রাণের চলা।